Cachar জেলার কাটিগড়ায় এক ভয়াবহ পরিস্থিতি সামনে এসেছে, যা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। কাটিগড়ার কালাইন গুমড়া থানায় দালান বাহিনীর প্রভাব বেড়ে গেছে। মাফিয়া চক্র পুরো এলাকায় আধিপত্য বিস্তার করে চলেছে, যা সত্যিই চিন্তার বিষয়। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, কাছাড়ের কাটিগড়ার গুমড়া থানার এক কিলোমিটার দূরে সরসপুর গ্রামের এক পরিবারকে পাশবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। ভিডিওটিকে দেখলে যে কেউ স্তম্ভিত হয়ে যাবে। অভিযোগ রয়েছে, চুরির অপরাধে ওই পরিবারের উপর তালিবানি শাসনের মতো নির্যাতন চালানো হয়েছে।
আমি তারে আমি তারে দুয়া দিতাম নি, দুয়া দিতাম নি, দুয়া দিতাম নি, দুয়া দিতাম নি। তোর বিয়ার নি তুই তুই বিয়া
ভিডিওতে স্পষ্টতই দেখা যাচ্ছে, পরিবারের সদস্যদের তাদের নিজ ঘর থেকে টেনে নিয়ে যাওয়া হয়েছে, নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। এই ঘটনা কাছাড়ে একটি নতুন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ধারণা করা হচ্ছে, একটি চক্র কাছাড়ের তালিবান শাসনের মতো ভয়াবহ শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছে। স্থানীয় প্রশাসন এবং পুলিশ বাহিনী পরিস্থিতির বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে, সেটাই এখন লক্ষণীয়। এই ঘটনার পর কাছাড়ের জনগণ প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। মুখ্যমন্ত্রী himantabiswasarma, police প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা জিপি সিং এর কাছে এই বিষয়ে হস্তক্ষেপ করার আহ্বান জানানো হয়েছে। এখন দেখার বিষয়, cachar পুলিশ এই চক্রের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে, জনগণের আস্থা ফিরে পেতে সক্ষম হয় কিনা।
বারো আয় বারো বারো। তোরে আমরা আইছি সারিয়া নাই মরি গীতা করতাম ভাই আয়। ও ভাই আইলে না ভূত পাইতে গীতা লাগে গেলে অনু হো হকুর খাওয়া বাসা হকুর খাওয়া বাসা গাইলে গীতা লাগে বুঝছত নি তোর তুই ডিমর কারণ হলো ডিমর কারণ হলো বার কর তুমি জল্লা করো তুমি ধরো যাও ভাই যাও ভাই যাও এই ও ভাই যাও ধরো ধরো করে ধরো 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 না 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 ছাড়তাম ছাড়তাম মজে মজে ধরে যাও মজে ধরে যাও ভাইয়া বাইরে তুমি যাও।
আমি আমি কি দা হইতাম? আমি গেছি না।
ওগু বান্ধো ওগু বান্ধো ওগুলো বান্ধো না ওগুলো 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 না ধরো দাও এই পাকিস্তান দাও ওরা হইছে ওরা ওগুলো মজে দেন ও বার করলি যে সারাটা বার করলি মজে দিয়া তার হুয়া হে আগলি আর আইছে
না বাবা।
দৌড়া দৌড়া
বাবা
আমি তারে আমি তারে দুয়া দিতাম নি দুয়া দিতাম নি দুয়া দিতাম নি দুয়া দিতাম নি। তোর বিয়ার নি তুই তুই বিয়া
লম্বা
পুলিশ।